Welcome to Rater Vut.
আজকের আটচল্লিশ নম্বর এপিসোডে সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমি রনি, আর আজকের গল্পটা খুব সুন্দর গল্প, যা আমার চ্যানেলে প্রথম শুনবেন। তাহলে চলুন মেন ঘটনায় আসি। আমার নাম রিমঝিম সেন, এখন বয়স তিরিশ। কিন্তু আমি যা বলতে চলেছি সেটা ঘটেছিল দু হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে। আমি তখন সদ্য চাকরি পেয়েছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছি কলকাতায়। নতুন চাকরি, নতুন শহর, একটু ভয় লাগেনি, বরং রোমাঞ্চই হচ্ছিল। আমি তখন একা একটা ফ্ল্যাটে থাকতাম। বালিগঞ্জে এক পুরনো দোতলা বাড়ির একতলার ডান দিকের অংশটা ভাড়া নিয়েছিলাম। ছোট্ট একটা ফ্ল্যাট, শোবার ঘর, রান্নাঘর, বাথরুম আর একটুখানি বসার জায়গা। একা থাকতাম বলে ঠিক হয়ে গেছিল। আর মালিকের পরিবার দোতলায় থাকতো, খুব বেশি কথাবার্তা হতো না। ঘটনা শুরুটা হয়েছিল প্রথম সপ্তাহেই। আমার একটা অভ্যেস ছিল বাচ্চাদের পুতুল, বিশেষ করে টেডি বিয়ার, এইসব জিনিস সংগ্রহ করার। ছোটোবেলা থেকে এইসব ভালো লাগতো। ফলে আমার বিছানার পাশেই একটা কাঠের তাক ছিল, যেটাই আমি আমার ছোট ছোট পুতুল সাজিয়ে রাখতাম। তাদের মধ্যে একটা পুতুল ছিল একটু আলাদা, একটা বাদামি রঙের টেডি বিয়ার, যার একটা চোখ ছিল লাল কাঁচের আর অন্যটা স্বচ্ছ। এই পুতুলটা আমি পেয়েছিলাম এক ভাঙাচোরা দোকান থেকে। কলেজের সময় বান্ধবীদের সঙ্গে টিপে গিয়ে শিলিগুড়ির এক পুরনো হাট থেকে কিনেছিলাম। দোকানদারটাও অদ্ভুতভাবে বলেছিল, এটা খুবই স্পেশাল, রেখে দিও, নড়বে কিন্তু কিছু বলবে না। আমি ভেবেছিলাম মজা করছে, কিনে ফেলেছিলাম। কিন্তু ওটাই যে আমার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতার কারণ হবে তখন ভাবিনি। প্রথম কয়েকদিন কিছু হয়নি, কিন্তু একদিন রাতে অফিস থেকে ফিরেছি ক্লান্ত। পুতুলগুলোর দিকে চোখ যেতেই দেখি টেডি বিয়ারটার মাথাটা একটু কাত হয়ে আছে। ভাবলাম হয়তো সকালে তাড়াহুড়োতে ধাক্কা লেগেছিল, ঠিক করে দিই। এগিয়ে গিয়ে মাথাটা ঠিক করলাম। পরের দিন রাতে আবার দেখি ওর মাথাটা ঘুরে আছে, এবার আরেক দিকে। এবার একটু অস্বস্তি হলো। ভেবেছিলাম দরজার খোলা বাতাসে হয়তো এমন হয়েছে। জানালাটা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। তৃতীয় দিন থেকেই ব্যাপারটা আরও ভয়ঙ্কর হতে শুরু করলো। রাত তখন প্রায় তিনটে। আচমকায় ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল ঘরের মধ্যে যেন কেউ ধীরে ধীরে হাঁটছে, টিপ টিপ শব্দ হচ্ছে।
আমি একেবারে থ মেরে গেলাম। উঠে বসেই তাকালাম তাকের দিকে। টেডি বিয়ারটার চোখ দুটো জ্বলজ্বল করছে, একটা চোখ লাল, একটা স্বচ্ছ, আর তাকিয়ে আছে আমার দিকেই। আমি সঙ্গে সঙ্গে লাইটটা জ্বালিয়ে দিলাম। সব কিছু স্বাভাবিক, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। গলা শুকিয়ে গেল। পানি খেয়ে অনেক কষ্টে ঘুমিয়ে পড়লাম। এরপর প্রতিদিন টেডি বিয়ারটা একটু একটু করে ঘরের নানা জায়গায় পাওয়া যেতে লাগলো। কখনো বিছানার কোনায়, কখনো আলনাতে, কখনো রান্নাঘরের টেবিলের উপর। আমি ভয় পেতে শুরু করলাম। এমন সময় একদিন বাড়ির মালকিন বৃদ্ধ শোভাদি আমার ঘরে এসেছিলেন কিছু কাগজ নিতে। তিনি পুতুলটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে বললেন, এইটা কোথায় পেয়েছো? আমি বললাম, শিলিগুড়ি থেকে। কেন? তিনি একটু চুপ করে থেকে বললেন, এই পুতুলটা আমি চিনতে পেরেছি। অনেক বছর আগে আমাদের বাড়িতে একটা মেয়ে ছিল, নাম ছিল রুহি। ওর খুব প্রিয় ছিল এই পুতুলটা। কিন্তু কিন্তু কি? আমি জিজ্ঞেস করলাম। তিনি ফিসফিস করে বললেন, রুহির বডিটা এই ঘরের বাথরুমেই পাওয়া গেছিল, আর পুতুলটার বুকের উপর। আমার গলা শুকিয়ে গেল। সেই রাতে ঘুম আসেনি। পরদিন সকালে পুতুলটা নিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম, দূরে বালিগঞ্জ স্টেশন পেরিয়ে রেল লাইনের ধারে। তবে তাতে কোনো লাভ হলো না। সেই রাতেই ঘুমের মধ্যে অনুভব করলাম কে আমার গলার কাছে ঠান্ডা হাত রাখছে। ঘুম ভেঙে দেখি পাশে বসে আছে একটা ছোট্ট মেয়ে, চুল এলোমেলো, চোখ বড় বড়, হাতে সেই পুতুলটা। সে বলল,
তুই আমার পুতুলটা কেন ফেলে এলি?
আমার মুখ দিয়ে একটা আওয়াজ বেরোলো না। এরপর মেয়েটা আবার বলল,
আমার পুতুলটা ফেরত দে।
আর সঙ্গে সঙ্গে ঘরটা যেন মুহূর্তেই ঠান্ডা বরফে ঢেকে গেল। দরজার উপরের জানলাটাও ঠক ঠক করে কাঁপতে লাগলো। আমি চোখ বন্ধ করে চিৎকার করতে যাব, ঠিক তখনই সব চুপচাপ। চোখ খুলে দেখি ঘর ফাঁকা, আমি একা, আলো জ্বলছে, আর পুতুলটা সেটা পড়ে আছে আমার বুকের উপর। আমি পুরো কাঁপতে কাঁপতে ওটা সরিয়ে দূরে ছুঁড়ে দিলাম। সকাল হতেই মালকিনের বাড়ি গিয়ে সমস্ত কথা বললাম। আমি এখান থেকে চলে যাচ্ছি, ব্যাগ গুছিয়ে অফিসেও বলে দিলাম। মনে হচ্ছিল যত দূরে যাই ওর থেকে ততই নিরাপদ।
আজকের কাহিনী এই পর্যন্তই। যদি কাহিনী ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একটা কথা, আপনি যদি আপনার জীবনে ঘটে যাওয়া বা অন্য কারোর মুখ থেকে শোনা সত্যি ঘটনা আমাকে পাঠাতে চান, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশানে আমার জিমেল দেওয়া আছে, ওখানে পাঠাতে পারেন। ধন্যবাদ।